এই গাড়িটা আমার সুন্দর না আমার ফুতিটা যদি গাড়িটা দেই অনেক খুশি হইবো আমার তো খুব পছন্দ হইছে গাড়িটা এই তবে কি ভিটেতে কে রুকতেছ করবে বাইরে যা করবে এখানে কি তো দেখ আরে আপনি এমন করতেছেন কেন আমনা তো বিক্রি করতেই নাই আমনা তো গাড়ি দেখমু আর আমার ছেলের লাগা এই গাড়িটা আমার খুব পছন্দ হইছে আমার ছেলের লাগা এটা আমি হ্যাঁ ম্যাডাম মাইছে কি কইছে

দেখুন স্যার কখন থেকে এদেরকে ভালোভাবে বোঝাচ্ছি যে এখান থেকে চলে যেতে ওরা এসে বলে কিনা গাড়ি কেনবে ওদের সামর্থ্য আছে গাড়ি কিনে বলেন তো স্যার এই আপনাদের সমস্যা কি ওরা ভদ্রমতো বুঝাইছে আপনাদেরকে ভিক্ষা করবেন বাইরে গিয়ে এখানে কি বাইর আপনার থেকে বেরোন

ও আপনার ছেলেজোর গাড়ির বেতাই দাঁড় আমি বলি কি পাশে একটা রিক্সার গ্যারেজ আছে রিক্সার গ্যারেজে যান একটা রিক্সা পড়াশোনার কত থেকে বর্ষা পনেরো থেকে বিশ হাজার টাকা একটা রিক্সা কিনে তারপর বার্থডে দেন যান এখানে ফাইভ কোনো জায়গাটা জানতো হ্যাঁ সেকেন্ড ও কে লেখা আমার পড়ার লেখা আমার পড়ার লেখা এক কোটি টাকা করে আমি এক টাকা দিয়ে কিনবো চ্যালস এই আপনার মাথা কি গেছে আচ্ছা ওনার কথা বাদ দিলাম আপনি তো সুস্থ সবল যুবতী একজন নারী আপনি এত শুনেলে বুঝান যে গাড়ি কেনার জায়গা এটা না আপনাদের জায়গা বাইরে বাইরে যান যান এখান থেকে বেরো না এই শুরু থেকে গাড়ি কিন না পরে বেরোমু বেরোমো না দেখেন আপনি যদি মহিলা না হইতেন না আপনাদের কি করতাম আপনার কোনো আইডিয়া নাই বর্ষা দুটকে গলা ধাক্কা দিয়ে করে বের বের করো বেরো